সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরেকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যে টপিক থেকে সাধারণত একটা সৃজনশীল কোশ্চেন আসে। যদি খুব সহজ কোশ্চেন হয় তাহলে এটা আসে। দেখব আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের এইচএসসি যে আইসিটি সিলেবাস তার চতুর্থ অধ্যায়, অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল এর। এখানকার ওয়েব ডিজাইন পরিচিতির যে 26 নম্বর ক্লাসটি রয়েছে সেই 26 নম্বর ক্লাসের প্রথম পার্ট নিয়ে আমরা আলোচনা করব। এই পার্টে আমাদের যে টপিকটা রয়েছে সেটি হচ্ছে ওয়েবসাইটের প্রকারভেদ। 26 নম্বর ক্লাসে রয়েছিল ওয়েবসাইটের কাঠামো নিয়ে আলোচনা করতে পারবো। ওয়েবসাইট কত ধরনের হইতে পারে, কিভাবে ওয়েবসাইটটার বিভিন্ন তথ্য সাজানো থাকে সে বিষয় নিয়ে আলোচনা। তো আমরা এখন আলোচনা করব ওয়েবসাইটের প্রকারভেদ, অর্থাৎ ওয়েবসাইট কত ধরনের হইতে পারে। তো আমরা দেখি কত ধরনের ওয়েবসাইট। দুই ধরনের ওয়েবসাইট রয়েছে, একটি স্ট্যাটিক আর একটি ডাইনামিক। দেখো, স্ট্যাটিক ওয়েবসাইট আর ডাইনামিক ওয়েবসাইট এটা খুবই ইজি। স্ট্যাটিক মানে হলো স্থির, যার বাংলা বোঝায় স্থির কোনো একটা কিছু, আর ডাইনামিক বলতে বোঝাইতেছে চলমান কোনো একটা কিছু। তার মানে স্ট্যাটিক ওয়েবসাইট বলতে এমন একটা ওয়েবসাইট বোঝাবে যে ওয়েবসাইটটা স্থির, that means ওয়েবসাইটের মধ্যে আমরা সংরক্ষণ করি কি তথ্য। সো এই স্ট্যাটিক ওয়েবসাইটে যেটা হবে, যে তথ্যগুলো সংরক্ষণ করব এই তথ্যগুলো চাইলেও আমরা পরিবর্তন করতে পারবো না, এমন একটা ওয়েবসাইটকে বলা হয় স্ট্যাটিক ওয়েবসাইট। তাহলে ডাইনামিক ওয়েবসাইট কী হবে? ডাইনামিক মানে চলমান বা গতিশীল কোনো একটা কিছু, তার মানে এখানকার তথ্যগুলো আমরা চাইলেই পরিবর্তন করতে পারবো, এই জন্য এটাকে ডাইনামিক ওয়েবসাইট বলা হয়। তো দেখি আমরা বইয়ের ভাষায় কীভাবে লেখা আছে। দেখো, ডেটার মান ওয়েব টেকনোলজি চালুর পরে, অর্থাৎ ওয়েবসাইটে তথ্যগুলো হোস্ট করার পর, তথ্যগুলো প্রবেশ করানোর পরে আমরা চাইলেও আর এখানকার তথ্যগুলো পরিবর্তন করা যায় না, আমরা পারবো না পরিবর্তন করতে। কিন্তু ডাইনামিক ওয়েবসাইটে আমরা যখন খুশি তখনই ডাটার মান পরিবর্তন করতে সম্ভব, ঠিক আছে। স্ট্যাটিক ওয়েবসাইটে খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র এইচটিএমএল ভাষা ব্যবহার করা হয়। কি ভাষা? এইচটিএমএল। এইচটিএমএল এর পূর্ণরূপ hypertext markup language, hypertext markup language. তার মানে এইচটিএমএল ভাষায় শুধুমাত্র স্ট্যাটিক ওয়েবসাইটে ব্যবহার করা হবে। কথা কি বোঝা গেছে? এইচটিএমএল ভাষাটা কি? এইচটিএমএল ভাষাটা হচ্ছে একটা ওয়েবসাইটে বিভিন্ন তথ্য সংরক্ষণ করব, কিভাবে সংরক্ষণ করব সেক্ষেত্রে একটা ভাষা ব্যবহার করা হয় ওয়েবসাইটে বিভিন্ন তথ্য সংরক্ষণের জন্য, সেই ভাষাটাকে বলা হয় এইচটিএমএল ভাষা। তো শুধুমাত্র এখানে সংরক্ষণ করব, পরিবর্তন করার কোনো কথাবার্তা নাই। সো এক্ষেত্রে এই ওয়েবসাইটে তথ্য সংরক্ষণ করতে শুধুমাত্র এইচটিএমএল ভাষায় ব্যবহার করা হবে। তারপরে ডাইনামিক ওয়েবসাইটে কি হবে, আমরা তথ্যগুলো কি করব, পরিবর্তন করব। পরিবর্তন করার জন্য শুধু এইচটিএমএল ভাষা ব্যবহার করলে হবে না, এইচটিএমএল ভাষার পাশাপাশি আরও কিছু উন্নত ভাষা ব্যবহার করতে হবে। এইচটিএমএল তো অবশ্যই ব্যবহার করতে হবে, তার পাশাপাশি আরও অন্য ভাষা ব্যবহার করতে হবে। সেই ভাষাগুলো কি? পিএইচপি, জাভাস্ক্রিপ্ট, এএসপি, এই ধরনের বিভিন্ন তোমার ভাষা রয়েছে, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেই ল্যাঙ্গুয়েজগুলোকে HTML এর পাশাপাশি ব্যবহার করতে হবে। বারবার করে বলতে সেটা মনে রাখবা, HTML বাদ দিয়ে না, HTML ব্যবহার করতে হবে, দেন এই ভাষাগুলো ব্যবহার করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ওয়েবসাইট তৈরি করতে গেলে HTML language লাগবে। তো এই স্ট্যাটিক ওয়েবসাইট আর ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে আমরা পার্থক্যটা কি দেখতে পারলাম? আমরা এখানে দেখলাম স্ট্যাটিক ওয়েবসাইটে ডাটার মান চাইলেও ওয়েব টেকনোলজি চালুর পরে পরিবর্তন করা যায় না। ডাইনামিক ওয়েবসাইটে যখন খুশি তখন র্যান্ডমলি পরিবর্তন করা যায়। স্ট্যাটিক ওয়েবসাইটে শুধুমাত্র HTML ভাষা ব্যবহার করা হয়, ডাইনামিক ওয়েবসাইটে HTML এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করা হয়। এই যে 2 নম্বর যে বৈশিষ্ট্য দুটো রয়েছে না, এই লাইনটার উপর ভিত্তি করে তোমাদের একটা সৃজনশীল কোশ্চেন পরীক্ষায় আসে। তো ঠিক আছে, সমস্যা নাই, আমরা পরবর্তীতে সৃজনশীল কোশ্চেন নিয়ে যখন আলোচনা করবো, এই টপিকগুলো শেষ হয়ে গেলে তখন আমরা দেখব যে আসলে কীভাবে কোশ্চেনটা আসে। ঠিক আছে, তো চলো আমরা কথা না বাড়িয়ে এখন পরবর্তী টপিকটায় যাই। স্ট্যাটিক ওয়েবসাইটের সুবিধা কি, ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা কি, মানে সুবিধা আর অসুবিধাগুলো কি কি রয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। ঠিক আছে, দেখো এখন আমরা আলোচনা করতেছি ওয়েবসাইটের বিভিন্ন বৈশিষ্ট্য বা সুবিধা অসুবিধা নিয়ে, অর্থাৎ ওয়েবসাইট থেকে আমরা কি কি সুবিধা পাইতে পারি, স্ট্যাটিক ওয়েবসাইট থেকে কী কী সুবিধা অসুবিধা পাই, ডাইনামিক ওয়েবসাইটের কী কী সুবিধা অসুবিধা রয়েছে। তারপরে আমরা দেখব কোনটি ব্যবহার করা আসলে বেশি সুবিধাজনক। ঠিক আছে, আচ্ছা, স্ট্যাটিক ওয়েবসাইটের মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আমরা আগেই বলেছিলাম 2 নম্বরে লেখা আছে দেখো, তথ্য পরিবর্তন করা যায় না, আর ডাইনামিকে তথ্য পরিবর্তন করা যায়। ব্রাউজারে দ্রুত লোড হয় স্ট্যাটিক ওয়েবসাইটটা, যেহেতু ইন্টারনেটের অ্যাক্সেস থাকে না, তারপরে বিভিন্ন ধরনের আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় না, সো সার্ভারটা অনেক ছোট হয়, অর্থাৎ মেমোরি অনেক কম লাগে, জায়গা অনেক কম লাগে। সো খুব দ্রুত আমরা এই ব্রাউজারে ওয়েবসাইটটাকে লোড করতে পারি। বা ডাইনামিক ওয়েবসাইটটা লোড হতে একটু সময় বেশি লাগে, কারণ তথ্যগুলো অনেক দূরে কোনো একটা জায়গায় সংরক্ষণ করা থাকে। ঠিক আছে, ইন্টারনেট ব্যবহার করে আমাকে ওই সার্ভারে পৌঁছাইতে হয়। আর তারপরে দেখো স্ট্যাটিক ওয়েবসাইটে ডাটাবেস যুক্ত থাকে না, ডাটা মানে কোনো ডাটাবেস থাকে না। ঠিক আছে, তথ্যগুলো এক জায়গায় থাকে, নিজস্ব সার্ভারে থাকে। বা ডাইনামিক ওয়েবসাইটে ডাটাবেস যুক্ত করা হয়, মানে অনেক দূরে কোনো একটা অনেকগুলো ডাটা সংরক্ষণ করা হয়েছে দূরে কোনো একটা জায়গায়। ঠিক আছে, তারপরে দেখো স্ট্যাটিক ওয়েবসাইটে আমরা আগেই বলেছিলাম HTML আর CSS ব্যবহার করা হয়, আমরা দেখবো CSSটা কি। আর ডাইনামিক ওয়েবসাইটে HTML এর পাশাপাশি CSS, JavaScript, Python বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, আমরা বলেছি একটু আগে। ঠিক আছে, তারপর স্ট্যাটিক ওয়েবসাইটে খরচ কম হয়, কেননা এখানে ইন্টারনেটের প্রয়োজন হয় না, ডাটাগুলো সার্ভারে সংরক্ষণ করার কোনো প্রয়োজন হয় না, মানে ডাটাবেসে সংরক্ষণ করার প্রয়োজন হয় না, নিজস্ব সার্ভারে থাকে। সো সময় আমাদের অনেক কম লাগে, খরচ অনেক কম হয়। ডাইনামিক ওয়েবসাইটে লোড হইতে যেমন সময় বেশি লাগে, খরচও আমাদের অনেক বেশি হয়, কেননা HTML CSS এর পাশাপাশি আরও অনেক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হয়, ডাটাবেজে সংরক্ষণ করতে হয়। কথাটা ঠিক আছে? এখন আসলে লাস্টে যে কথাটা, স্ট্যাটিক ওয়েবসাইট যেহেতু নিজস্ব সার্ভারে তথ্যটা থাকে, দূরে কোথাও থাকে না, সো এই তথ্যগুলো পরিচালনা করা বা সাজায় রাখা খুব ইজি। বা ডাইনামিক ওয়েবসাইটে তথ্যগুলো সাজায় রাখা অনেক জটিল। কিন্তু সুবিধাটা হলো এই স্ট্যাটিক ওয়েবসাইটের একটা অসুবিধা ছোট্ট, তারপরে ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা রয়েছে একটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটার উপরে ভিত্তি করে আসলে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করবে না ডাইনামিক ওয়েবসাইট তৈরি করবা সেটা নির্ভর করে। তুমি যদি স্ট্যাটিক ওয়েবসাইটে কোনো তথ্য সংরক্ষণ করো, মানে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করো, তাহলে যেটা হবে বাইরে থেকে কেউ চাইলেও তোমার তথ্য আর দেখতে পারবে না, ঠিক আছে। আর ডাইনামিক ওয়েবসাইটের সুবিধাটা কি, এই যে পরিচালনা যে জটিল, এই পরিচালনার বিষয়গুলো তোমাকে মেনটেন করতে হবে না। তার মানে অনেক দূরে কোনো একটা জায়গায় টাকার বিনিময়ে তথ্যগুলো একটা ডাটাবেজে সংরক্ষণ করবা, ওই ডাটাবেজের যে মালিক বা কোম্পানি তারা নিজেরাই এই পরিচালনার দায়িত্বটা নিয়ে নিবে। তোমার ডাটার সিকিউরিটি দেওয়া, ডাটা যখন খুশি তখন যেন মানুষ দেখতে পারে, সর্বক্ষণ ডাইনামিক ওয়েবসাইটে ইন্টারনেট অ্যাক্সেস প্রয়োজন হয়, সর্বক্ষণ যেন ইন্টারনেট অ্যাক্সেস ওই ডাটাবেজের সার্ভারে থাকে, এই সব কিছু পরিচালনার দায়িত্ব নিবে ওই কোম্পানিটা, যে কোম্পানির কাছে তুমি এই ডাটাবেজ, যে কোম্পানির ডাটাবেজে তুমি তথ্যগুলো হোস্ট করে রাখবা বা সংরক্ষণ করে রাখবা, ঠিক আছে। তো এই কারণে ডাইনামিক ওয়েবসাইটটাই বর্তমানে বহুল ব্যবহৃত হয়ে থাকে এবং খুবই সুবিধাজনক, কারণ তোমার তো মেনটেন্যান্স করতে হইতেছে না, এই মেনটেন্যান্সের কষ্ট তোমার লাগে না, মেনটেন্যান্স করতে হয় না, তোমার কোনো খরচই না। বছর শেষে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের চার্জ তোমাকে ওই কোম্পানিটাকে দিতে হয় যাদের ডাটাবেজে তুমি তথ্যগুলো সংরক্ষণ করছো, ঠিক আছে। যখন খুশি তখন তুমি চাইলেই পরিবর্তন করতে পারো, নো প্রবলেম, ঠিক আছে। সিকিউরিটি অনেক বেশি থাকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো স্ট্যাটিক আর ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে ডিফারেন্সটা কোনটা। স্ট্যাটিক ওয়েবসাইটে খরচ কম হয়, ডাটা অনেক কম লাগে, ল্যাঙ্গুয়েজ জানতে হয় কম, কিন্তু অসুবিধাটা হলো স্ট্যাটিক ওয়েবসাইটের তথ্য সবাই যখন তখন দেখতে পারবে না, সর্বক্ষণ তো তুমি আর এটা মেনটেন্যান্স করতে পারবে না, তাই না? এই মেনটেন্যান্সের জন্যই তোমার ডাইনামিক ওয়েবসাইট ব্যবহার করা হয়, যেন যখন খুশি তখন তথ্যটা পরিবর্তন করতে পারি। মেনটেন্যান্সের দায়িত্বটা অন্য কাউকে দিয়ে দিছি, তারাই সেই আমার ডাটা সিকিউরিটি দিবে, আমার ডাটাগুলো সংরক্ষণ করে রাখবে, যেভাবে আমি সাজায় রাখবো সেভাবে রাখবে, যেভাবে পরিবর্তন করবো তথ্য সেভাবে তারাও পরিবর্তন করে নিবে। তো আশা করি তোমরা বন্ধুরা বুঝতে পারছো আজকের ক্লাসটি স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসে, এখান থেকে একটা সৃজনশীল কোশ্চেনই আসে আমরা বলেছি। তো আমরা দেখব নেক্সট ক্লাসে ইনশাল্লাহ, নো প্রবলেম। আমরা নেক্সট ক্লাসে দেখবো ওয়েবসাইটের কাঠামো, অর্থাৎ ওয়েবসাইটটা কীভাবে সাজানো যায়, ঠিক আছে। ওয়েবসাইটের দুটো প্রকারভেদ দেখলাম, তারপরে দেখবো ওয়েবসাইটের কাঠামো মানে গঠন, কি কি গঠনে ওয়েবসাইট দেখতে কেমন হবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকো। আর আজকের ক্লাসে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবা, বেশি বেশি করে শেয়ার করবা। আর আমাদের ভিডিওর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল ICT tutorhome সেখানে সাবস্ক্রাইব করে রাখবা, বেল বাটনটা অন করে দিবা। তো বন্ধুরা ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।